ঐতিহাসিক সুরেশ্বর মাহফিলের শেষে আমরা এলাম সুরেশ্বর দরবার শরীফে। এই সুরেশ্বর দরবার শরীফের প্রধান আকর্ষণ এই পাথরখণ্ড। সুরেশ্বর পীরের ভক্তরা বিশ্বাস করে এই পাথরখণ্ড প্রতি বছর তার আকৃতি বৃদ্ধি করে, ফলে এই পাথরখণ্ড নাকি তাদের রোগ মুক্তির দিতে পারে। মানে অনেকেই তেল মাখিয়ে সেই তেল গায়ে মাখছে। প্রতিদিন অসংখ্য ভক্ত অনুরাগী জান শরীফের মাজারে আসে, তার কবর জিয়ারত করে এবং তাদের যে আচার অনুষ্ঠান সেগুলো তারা পালন করে। এখানে কেউ আগরবাতি, কেউ মোমবাতি জ্বালিয়ে তাদের প্রিয় যে পীর তাকে তারা স্মরণ করছে। পাথরখণ্ডে মাখানো তেল অনেকেই আরোগ্য লাভের জন্য গায়ে মাখছে, অনেকেই এখানে মানত করছে, অনেকেই মোমবাতি জ্বালিয়ে তার মনোবাসনা কাম মনোবাসনা পূরণের জন্য প্রার্থনা করছে। এই ছবি উঠানো কঠোরভাবে নিষেধ হয়, মাজারের ভিতরের অংশটা দেখানো আসলে কঠিন হয়ে যাচ্ছে।
সুরেশ্বর দরবার শরীফের অসংখ্য আওলাদ এখানে শায়িত আছে। প্রত্যেকের আলাদা আলাদা আস্তানা এবং মাজার রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে জান শরীফ এবং তার প্রধান উস্তাদের রওজা, তার পাশেই রয়েছে তার বড় ছেলে, তার মেজো ছেলে, তাদের প্রত্যেকের আলাদা আলাদা মাজার এবং কবরস্থান যাকে আমরা বলি সেটি আছে, যার উপরে বিশাল গম্বুজ আকৃতির।
বাৎসরিক ওরসে সুরেশ্বর দরবার শরীফ এক ভিন্ন রূপ ধারণ করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসেন বাবা সুরেশ্বরীর দরবারে। পুরো এলাকা জুড়ে তখন উৎসবের আমেজ, বিন্দুমাত্র ঠাঁই নেই কোনো জায়গায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা এ সকল ভক্তবৃন্দ গান এবং সুরের মূর্ছনায় বাবা সুরেশ্বরীকে স্মরণ করে থাকেন প্রত্যেকের নিজ নিজ আস্তানায়।